ব্রাজিলের পরবর্তী বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল দলের নেইমারের সাথে অ্যাটাকিং লাইনে থাকতে পারেন আরও তিনজন পুরনো মুখ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আগামী বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল জাতীয় ফুটবল দল। এবারের স্কোয়াডে ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে নেইমারের, যিনি দীর্ঘদিন চোটের কারণে জাতীয় দলের বাইরে ছিলেন। দুই মাস কম দুই বছর পর আবারও ব্রাজিল জার্সি গায়ে চাপাতে যাচ্ছেন তিনি। কোচ Carlo Ancelotti নেইমারের উপস্থিতিকে বড় শক্তি হিসাবে দেখছেন। আক্রমণ ভাগে নেইমারকে ঘিরে সাজানো হতে পারে নতুন পরিকল্পনা। শুধু নেইমার নন, তার সঙ্গে থাকতে পারেন আরও তিনজন পরিচিত মুখ। তাদের মধ্যে একজন ম্যাথিউস কুনহা, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে ধারাবাহিক পারফরমেন্স করে আসছেন। এছাড়াও থাকছেন অ্যান্টনি। ম্যানচেস্টার ইউনাইটেডের উইঙ্গার ড্রিবলিং, গতি এবং বল কন্ট্রোলে অ্যান্টনিকে ভরসা করছেন কোচ। সবচেয়ে বড় চমক হতে পারে তরুণ এস্তেভাও উইলিয়ানের অন্তর্ভুক্তি। সবেমাত্র টিএনএজ বয়স পার হওয়া এই প্রতিভা আলোচনায় এসেছেন দারুণ খেলার কারণে। চেলসির সাথে চুক্তি করা এই তারকার উপর ব্রাজিল সমর্থকদের বাড়তি নজর থাকবে।